আসো না, তোমরা আসো এখানে।
জয় দুর্গা মাই কি জয়, দুর্গা মাই কি জয়, দুর্গা মাই কি।
মোকাতিপুরবাসী ও উপস্থিত আছেন পুরাতন মালদা পৌরসভার 3 নম্বর ওয়ার্ড কাউন্সিলর মাননীয়া, উপস্থিত আছেন মালদা রামকৃষ্ণ মিশন এর সহ সম্পাদক। আমি এবার তাদের মুখ থেকেই কিছু কথা। তাকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, শ্রদ্ধা সার্বজনীন দুর্গা উৎসব কমিটির পক্ষ।
এই পুজোটা প্রথম মানে উদ্যোগ নিই এবং পুজোর উদ্যোক্তাদের মধ্যে অনেকে মারা গেছে, অনেকে বেঁচে আছে এখনও। যাই হোক, বহু কষ্টে পূজাটা প্রথম আমরা মানে পরিচালনা আরম্ভ করি আর কি। যাই হোক, আজকে 50 মূর্তি অনুষ্ঠানে আমরা খুব আনন্দ পেয়েছি, সবাই এসছেন, আমাদের খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম তপন মল্লিক।
আপনি কি আপনার বাড়ি, ফ্ল্যাট বা অফিসের জন্য UPVC window and door নিতে চাইছেন? কিন্তু আপনি ভালো কোয়ালিটির UPVC window and door কোথায় পাবেন ভাবছেন তো?
তাহলে চিন্তা ছেড়ে আজই চলে আসুন বাবা লোকনাথ UPVC window and door manufacturing ইউনিটে। আমরা আপনাকে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা ইনস্টল করে দিই, সঙ্গে 15 বছরের ওয়ারেন্টি এবং বেশ কোয়ালিটি সম্পন্ন হার্ডওয়্যার সাপ্লাই করে থাকি। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। ঠিকানা বাবা লোকনাথ UPVC window and door, Mangalbari বুলবুলি মোড়, মহানন্দা ব্রিজের কাছে, মালদা। আমাদের যোগাযোগ নাম্বার 9733282969, 9382584936।